আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের জন্য রাজশাহী বোর্ড 2023 এটা সলভ করতে যাচ্ছি। তো যারা যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আজকে আমরা রাজশাহী বোর্ড 2023-এ যেটা করব সেটা প্রশ্নটা আমরা এখানে তুলে নিয়েছি, এইটার অনুপাতে আমরা সলভ করব। তো তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসবা এবং মনোযোগ সহকারে বসবা, তোমাদের কিন্তু পরীক্ষার বেশি দেরি নাই। তাহলে চলো আমরা এই প্রশ্নটা সলভ করি কেমন। এখানে দেখো দেওয়া আছে a to the power 4 minus 527 minus 1 by a to the power 4, আর এখানে 2 নম্বর দেওয়া আছে x plus 1 by x equal 4। তাহলে দেখো এখন প্রথম আমাদের কি করতে বলছে, একটা উৎপাদকের বিশ্লেষণ করতে বলছে এখানে। তাহলে চলো আমরা উৎপাদকের বিশ্লেষণের মাধ্যমে শুরু করি কেমন। দেখো উৎপাদকটা আমরা এইখানে উঠে নেই, ক নম্বর দেখো প্রদত্ত রাশি লেখো, প্রদত্ত রাশি এখানে দেখো x square plus 10x plus এত y square plus 9 6y। দেখো এটাকে যদি আমরা ওয়াই বিশ্লেষণ করি তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স আছে, এটা আমরা সূত্র নামাইতে পারি 10x। এখানে দেখো এটার আমরা কি করব 25 বানাবো, আর এখানে মাইনাস এই দেখো ওয়াই, এখানে দাও এটা 6y। এখানে দেখো আমরা কত নিয়েছি 9 এখানে নিয়েছি, আর এখানে কি করবো আমরা 9 বাদ দিব। তাহলে আমাদের কি দেখো দুইটা সূত্র পড়বে এখানে এক্স স্কোয়ার, এখানে দেখো সূত্রে 2a, আর এখানে দেখো এটারে শর্ট করো 5 স্কোয়ার, তাহলে এটা আসতেছে বি, আর এখানে মাইনাস কমন নাও, দেখো এটাও একটা সূত্র পড়ে যাবে 6y plus এত 9। আশা করি তোমরা জিনিসটা বুঝছো। এখন দেখো এটার আমরা সূত্র যদি শর্ট করি x plus 5 y whole square, এখানে দেখো এখন এটার সূত্র ফেলো, সূত্রে 2y, আর এখানে দেখো 3 শর্ট 9 শর্ট 3, এখানে দেখো 3 দুগুণ 6, এই যে 6 চলে আসছে, এখানে ওয়াই স্কোয়ার 6, 3 দুগুণ 6 ওয়াই প্লাস 9। তাহলে এখানে দেখো আমাদের দুইটা কি x plus 5 y whole square minus y 3 whole square. তাহলে দেখো এখানে আমরা এ বি সূত্র নামাইতে পারি, এই দুইটা মিলে এখন এ আর এটা হলো বি, তাহলে এখানে নামাও এ প্লাস বি আর এখানে এ মাইনাস, দেখো এই যে এটা মাইনাস ছিল, মাইনাস মাইনাস এটা কি এ মাইনাস এটা গুণ এটা কি প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা যদি একটু কাউন্ট করি, দেখো এখানে 5 এর থেকে যদি আমরা বাদ দিই, আমরা অক্ষরগুলো একসাথে নিই, সংখ্যাগুলো একসাথে নিই, এই যে 5 এর থেকে 3 গেলে থাকে কত 2, আর এখানে দেখো মাইনাস ওয়াই, আর 5 আর 3 কত 8, ঠিক আছে। দেখো এটাই আমাদের সমাধান, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা খ নম্বরটা করি। দেখো এখন আমরা খ নম্বর করব। খ নম্বরটা বলছে 1 নং হতে পারে, তাহলে আমরা এটা থেকে নিব। 1 নং হতে প্রমাণ করতে হবে যে a cube plus 1 by a cube সমান সমান কত 10। এখন দেখো এখানে আমাদের কত দেওয়া আছে একে, দেখো এক হতে পাই, খ নম্বর আমরা দিয়ে নিই।
এক হতে পাই। এখন দেখো এক আমাদের আছে কি a to the power 4 equal এত মাইনাস 1 বাই এত, ঠিক আছে। তাহলে চলো আমরা একটু ঠিক করে নিই। দেখো এটা এই পাশে আনো, এখানে প্লাস আনো, এটা এ টু the পাওয়ার এই পাশে আনো, এত নাও। তাহলে এখন দেখো এটা আমরা শর্ট করি, এ স্কোয়ার দুই চারটে আছে, দেখো দুইটা দুইটা আমরা একসাথে করে নিই। দেখো এটা সূত্র নামাই, 2 a square 1 by 2, এটা নামাও, আর এখানে যা ছিল এটা নামাও, ঠিক আছে। তারপর দেখো এটা আমরা এই টুটা ওর পাশে কি করব, যদি আমরা ওই পাশে যে এটা মানে মাইনাস করে দিই তাহলে কত আসে একটু দেখো তো। দেখো এখানে টুটা কি ছিল, মাইনাস ছিল, প্লাস হয়েছে। তারপরে এটা দেখো যদি আমরা ই করি তাহলে 500 কত আসতেছে 27। এটা দেখো যদি আমরা বর্গমূল বা এই রুটটা এখানে দিয়ে দাও, এই যে স্কোয়ারটা এখানে গেলে রুট হয়ে যায়, এটা দিতে পারো বা বর্গমূল বের করেও করতে পারো তুমি যেভাবে খুশি। দেখো এটা আমাদের বের করলে আসতেছে হলো a square plus 1 by square সমান সমান আসতেছে 23, ঠিক আছে। 23 দিয়ে গুণ করলে এটা চলে আসবে। দেখো এটা আবার আমরা সূত্র ফেলবো, এখন যেটা বেস আছে এটা দেখো 2 তো সমান সমান 23। এখন দেখো এ প্লাস এত, এই টুটা এখানে আছে, এই রুটটা এই টুটা আমরা ওই পাশে নিয়ে যাবো। দেখো এই টুটা এই যেখানে যে মাইনাসটা আছে যে প্লাস হয়েছে ওই পাশে যায় এত, তাহলে এখানে আসতেছে কত 25। দেখো 25 তুমি যদি আবার এটা রুট করে দাও, সুতরাং এ প্লাস বি এটার মান দাঁড়াচ্ছে কত আমাদের 5, ঠিক আছে। তাহলে দেখো রুট করলে এটার মান 5 দিয়ে তোমরা ক্যালকুলেটর অবশ্যই রুটটা করে নিবা। এখন দেখো আমাদের খ নম্বরে যে আমাদের এটা দিছিল সেটা আমরা করি এখন বাম পক্ষ দিয়ে। দেখো বাম আমাদের কি করতে বলছে এখানে আমাদের a cube plus 1 by cube সমান সমান এত 110, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা বাম পক্ষ লিখে নিই। বাম পক্ষ আমাদের লিখতে বলছে কি মনে আছে তোমাদের, a cube plus b cube, a cube plus 1 by a cube, ঠিক আছে। তাহলে এটা আমরা সূত্র নামাই ফেলি, a plus 1 by a whole cube minus 3ab, এইটা দেখো কিউবের সূত্র আমরা নামাই ফেললাম। তাহলে দেখো এখানে কিউবের মান কত আমাদের, যে 5, 5 নামাও, এটা কেটে দাও 5। আমরা জানি দেখো তিনটা পাঁচে কত হয়, 5 5 125, ঠিক আছে? তাহলে এখানে 125 নামাও, 15 নাহলে আসতেছে 110। তাহলে এটা কি ডান পক্ষ, তাহলে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত, তাই না? বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, যেহেতু আমাদের প্রুফ করতে পেরেছে, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি তারপরে কারো কোথাও বুঝতে সমস্যা অবশ্যই অবশ্যই কি করবা, জানাবা, ঠিক আছে? এটা ছিল আমাদের খ নম্বর। তাহলে চলো গ নম্বরটা দেখি। দেখো এখানে গ নম্বরটা আমাদের বলেছে কি, গ নম্বর 2 নং হতে প্রমাণ করতে হবে যে এত সমান সমান এত। তাহলে 2 নং আমাদের এইটা x plus 1 by x সমান সমান কি 4, ঠিক আছে? তাহলে দেখো গ নম্বরটা আমরা দেওয়া আছে, এটা লিখে নিই, দেওয়া আছে দেখো x plus 1 by x equal কত 4, ঠিক আছে? এটা আমাদের দেওয়া আছে। এখন দেখো এখানে আমাদের মাইনাসের একটা মান লাগবে, তাহলে আমরা মাইনাসের মানটা যদি বের করতে চাই তাহলে আমাদের এই সূত্রটা লাগবে। দেখো x minus 1 by x whole square সমান সমান x plus 1 by x whole square minus 4 ab। তাহলে এটা কেটে দাও, আর এটা মান 4, এটা দাও 4 4 কত 16, আর 4, তাহলে এখানে থাকে কত 12, ঠিক আছে? আবার দেখো এখন আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার একটা মান লাগবে, এটা হলে আমাদের খুব সহজে করতে পারবো আমরা। X square plus 1 square সমান সমান x plus 1 by x whole square minus 2x এত, এটা কাটো, তাহলে দেখো এটার মান কত 4, 4 4 কত 16, 2, তাহলে এখানে আসতেছে কত 14, ঠিক আছে? দেখো আমরা তিনটার মান পাইলাম। এখন আমরা খুব সহজে আমাদের বেসিক অঙ্কটা করতে পারবো। তাহলে দেখি এখানে কি বলছে একটু দেখো। এখানে দেখো 2 নং থেকে প্রমাণ করতে হবে যে এই দেখো x to the power 8 minus 1 by x to the power 4 সমান সমান 112 √3, ঠিক আছে? তাহলে এখানে দেখো 2 নং হতে পাই। আচ্ছা এখন দেখো আমরা এটা অঙ্কটা তুলে নিই, কেমন? দেখো আমি বাম পক্ষের গ নম্বরটা তুলে নিচ্ছি এখানে। তাহলে দেখো আমরা এটা প্রথমে কি করবো, সেপারেশন করবো, x to the power 8 4। দেখো এটা দুইটার সাথে যাবে, এটার সাথেও যাবে, এটার সাথেও যাবে, এটা মাথায় রাখবো। এখন তো 8টার থেকে যদি 4টা দেয় তাহলে থাকে তো 4টা এত, বুঝতে পারতেছো? তাহলে দেখো এখানে যদি আমরা এটা শর্ট করি, দেখো এটা এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র বলছে, তাহলে আমরা এখানে নামাতে পারি A square plus B whole B square, তারপর হলে A square minus B square. এটা এ স্কোয়ার বি স্কোয়ার সূত্রটাই দেখো আমি এখানে লিখে দিতেছি, A square minus B square সমান সমান A plus B A minus B, ঠিক আছে? এই সূত্রটা এখানে বলছে, ঠিক আছে? তারপর দেখো এটা আমরা মান দেখো নামাই নিই, এটার মান আমরা বের করে নিচ্ছি অলরেডি, সমস্যা নেই। এইটার আবার দেখো সূত্র বলছে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এখানে দুইটা সূত্র পড়ে, এখানে এত এত। দেখো আমরা এখন দেখো মানগুলো ভালো করে নামানি। দেখো এখানে আমরা মান এই যে এটার মান পেয়েছিলাম, আমরা এ স্কোয়ার বি স্কোয়ারের মান 14 পেয়েছি, তাহলে এখানে 14 নামাবো গুণ এ প্লাস বির মান আমরা প্রথমে দেখো এই যে এ প্লাস বির মান 4, তাহলে আমরা 4 নামাবো কিন্তু, আর এক্স মাইনাস 1 বাই এক্স এর মান কত আমরা পেয়েছিলাম এই যে 12, ঠিক আছে। আচ্ছা দেখো 12 তো হবে না, আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে। এই যে এখানে আমাদের এটা দেওয়া আছে, একটু ভালো করে দেখো তোমরা। দেখো এখানে আমরা এই যে এটা x minus 1 by x whole square যে 12, এখানে এই স্কোয়ারটা যেখানে আমরা রুট করে দিছি দেখো, তারপরে আমরা এখানে একটু ই হয়ে গেছে, এখানে দেখো 12 আমরা ভাঙাবো কতবার যায় 6 2 3, তাহলে এখানে আসতেছে 2 √3, ঠিক আছে। x minus 1 by x, এই যে মাইনাস এটার মান আসতে কত তোমরা এটা করে নিবে এখানে, তারপরে এটা নামাইবা, ঠিক আছে। তাহলে এখানে দেখো আসতেছে কত 2 √3, ঠিক আছে, এটা আমাদের মান আসতেছে 2 √3। তাহলে এখানে দেখো আমরা যদি গুণ করি 4 14 56, 56 দুগুণে কত 112, 112 √3, ঠিক আছে। এটাই আমাদের ডান পক্ষ, দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। এখন দেখো তোমরা এইখানটা যদি একটু কনফিউজ থাকো, এই যে এটার মান বের করাটা, এইটা আবার একটু দেখো, আমি একটু তোমাদের আবার একটু এখানে একটু করে দিই। দেখো যদি কারি হয় এখানে দেখো যে এই যে আমরা এটা এইভাবে রাইখে দিছিলাম, ঠিক আছে। পরে এই যে এখানে দেখো 12 বের হয়েছিল, পরে কি এটা হবে হলে এই যে এরকম যে এই স্কোয়ারটা এখানে যে রুট হয়ে যাবে, দেখো রুট হওয়ার পরে এখানে দেখো এই 12 তোমরা ভাঙাইবা, 12 ভাঙলে 6, তারপর আসতে কত 3। দেখো এই দুইটা মিলে যদি রুটের ভিতরে রাখা যায় তাহলে 2-এর উপর 2 থাকে, এটা 3 থাকে। দেখো স্কোয়ার থাকলে পাওয়ারটা উঠে যায়, রুট উঠে যায়, এটা থাকে, এই যে এটা এটা থাকে, ঠিক আছে। তাই এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, বা যদি না বোঝো অবশ্যই অবশ্যই জানাইবা। তো এই ক্লাসটা এই পর্যন্ত শেষ, এই ম্যাথটা আমরা এটা বর্ধিত করবো না, ঠিক আছে। আমরা একটা একটা সৃজনশীল করবো যাতে তোমরা খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে শেষ করতে পারো। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।